আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো যেহেতু তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা তোমরা কয়টার সময় দেখতে পারবে বা কয়টার পর তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ইতিমধ্যে তোমরা জানো যে শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে যে সকাল এগারোটায় তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে। যদি তোমাদের এগারোটায় এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হয়, সেক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের রেজাল্টটা তোমরা কখনোই দেখতে পারবে না, কারণ মোটামুটি উনিশ থেকে বিশ লাখের মতো শিক্ষার্থী প্রত্যেকটা ওয়েবসাইট কিন্তু এসএসসি রেজাল্ট দেখার জন্য কিন্তু তারা চেষ্টা করে, এই জন্য কিন্তু প্রত্যেকটা ওয়েবসাইট জ্যাম হয়ে যায়। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্ট বারোই মে সকাল এগারোটায় প্রকাশিত হওয়ার কথা থাকলে এগারোটার পর থেকে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে, কিন্তু তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে না, কারণ ওয়েবসাইটগুলো জ্যাম থাকার কারণে। তো এখন বিষয়টা হচ্ছে যে তুমি তোমার রেজাল্টটা কখন দেখতে পারবে বা কয়টার পর তোমরা দেখতে পারবে। একই সঙ্গে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা এখনও প্রি রেজিস্ট্রেশন করোনি, প্রি রেজিস্ট্রেশনটা করে রাখো, কারণ রেজাল্ট প্রকাশিত হওয়া মাত্র কিন্তু সঙ্গে সঙ্গে শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্ট পাঠিয়ে দিবে। তো তোমরা যারা প্রি রেজিস্ট্রেশন করে প্রি রেজিস্ট্রেশনটা করে রাখো। প্রি রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় এই বিষয়ে আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো বা এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। তবে বারোটার পর অর্থাৎ দুপুর বারোটার পর থেকে তোমরা তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা একদম পরিষ্কারভাবে দেখতে পারবে কোনো ঝামেলা ছাড়াই। তো কিছু কিছু শিক্ষার্থী কিন্তু এগারোটার পর থেকেই এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা দেখতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।